শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আমি গাছ দেখাবো। সুন্দর ফুল ফুটেছে আর বৃষ্টির পর যে এত সুন্দর গাছগুলো সবুজ হয়েছে, দেখলে সবার মন ভরে যাবে। দেখো সুন্দর গাছ হয়েছে আর গাছে দেখো কত ফুল হয়েছে। এটা কৃষ্ণ তুলসী আর রাধা তুলসী দুটো এক জায়গায় মিক্সড করে লাগানো হয়েছে। এটা হচ্ছে নাকচাপা। নাকচাপা গাছে দেখো কত নাকচাপা ফুল হয়েছে। এই নীলকণ্ঠ, নীলকণ্ঠ গাছেও বেশ আজকে অনেক ফুল হয়েছে। আজকে সোমবার, তাই গাছে প্রচুর ফুল হয়েছে। বৃষ্টি ভেজা বলে দুব্বগুলো সুন্দর হয়েছে দেখো। আকাশ কিন্তু এখনো মেঘলা, একটু সূর্যের দেখা যাচ্ছে, মানে মেঘের মাঝখানে একটু সূর্য দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর মেঘ আকাশে রয়েছে এখনো। দেখো চারিদিকটা প্রচুর মেঘ রয়েছে এখনো। সব থেকে বেশি ভালো লাগছে নাকচাপা ফুলগুলো। নাকচাপা ফুলগুলো খুব সুন্দর হয়েছে, বড় বড়। তো বন্ধুরা দেখলাম আমার ছাদ বাগানের ছাদের গাছগুলো, ফুল গাছ। তো তো এখন রাখছি, tata, bye bye, Radhe Radhe.